আসসালামু আলাইকুম সম্মানিত মণ্ডলী আজকে আমরা সুরা আর নাহলে বাইশ নম্বর আয় থেকে আলোচনা শুরু করব ইনশাল্লাহ আউদাহিমিনিসমুল্লাহ রহমান রাহিম ইম্লাহম ওয়াহেদ আল্লাহ বলেন তোমাদের ইলাহ ওয়াহেদ এক উপাস্য তোমাদের আল্লাহ এবং তাদের যোগ্য একমাত্র আল্লাহ এক উপাস্য ফ্লা দিন আর লাই রাখেরা অতবার যারা পরকাল বিশ্বাস করে না ফাল্লা দিন অতবার যারা লাই উ বিশ্বাস করে না বেলা আখড়াতে পরকাল পুরভৌম তাদের অন্তরগুলি মন কেরাতুন সত্যকে অস্বীকারী সত্য ত্যাগী সত্যকে অস্বীকারী অম মুস্তাকুন এবং সাথে সাথে তারা অহংকারকারী লাজারামা নিঃসন্দেহ আন্নাল্লাহ নিশ্চি আল্লাহ তালা ইয়া আলামু জানেন মায়ুসের রুনা যা তারা গোপন করে অমায় নুন এবং যা তারা প্রকাশ করে ইন্দাউল আই মুস্তাক মুস্তরিন নিশ্চয়ই আল্লাহ তালা অহংকারীদেরকে ভালোবাসেন না অহংকার হচ্ছে আল্লাহ চাদর যে অহংকার করে সে যেন আল্লাহর চাদর ধরে কান দেয় খুবই মস্ত বড় বেয়াদি অহংকার যে আদম আর আদমহার ক্ষুদায়ের এদৃষ্ট আসে যে সমস্ত প্রশংসা আর আল্লাহর আলহামদুলস নাই বল আজমাত ও এজার এবং বরাই হচ্ছে আল্লাহর পাজামা বল কিবরিয়া ও রেদাই তো অহংকার হচ্ছে আল্লাহর চাদর কাজে অহংকার করার অধিকার কারো নাই একমাত্র আল্লাহ অহংকারী এই জন্য পৃথিবীদের অহংকার করে তাদেরকে তিনি পছন্দ করেন না খুবই মাজা আঞ্জালার অব্বকুম ওই অবিশ্বাসীদেরকে যখন বলা হয় মা জা আনজানার কি কী নাজেল করেছেন তোমাদের রব তখন তারা বলে কলু আসাতিরু চিরা বলিন পূর্ববর্তীদের উপকথা পূর্ববর্তীদের ইতিহাস ইতিহাসের পূর্ববর্তীদের ইতিহাস পূর্ববর্তীদের কল্প কাহিনী এটা ওরা বলে এটা তারা কেন বলে লেজার কে আমা যাতে তারা বহন করতে পারে হামালামারি বহন করা যাতে তারা বহন করতে পারে আউজার আহম তাদের বোঝাগুলি কামেল পরিপূর্ণরূপে ইয়মাল কেয়ামাতে কেয়ামাতের দিন কেয়ামাতের দিন তারা তাদের পাপের বোঝাগুলি পুরোপুরি বহন করবে অমেন আউজারেল্লা লাজিনা এবং তাদের বোঝাগুলিও নিজেদের বোধ বহন করবেই তাছাড়া অমেন আউজারেল লাজিনা এবং তাদের বোঝাগুলিও তুদিল্লুন আম্বেকার যাদেরকে তারা বিপদগামী বিপদগামী করেছে জ্ঞানহীনতার কারণে জ্ঞান ছাড়া মানে তারা যাদেরকে বিপদগামী করেছে তারাও তাদের পাপের বোঝাও নিজের পাপের বোঝার সাথে বহন করবে এই জন্য তাদের বোঝা মাফ হয়ে যাবে না তারা তাদের পাওনা শাস্তি পাবে কিন্তু ওই পরিমাণ ওরাও পাবে যারা তাদেরকে বিপদগামী করেছে আল্লাহ সুরা নেশার মধ্যে এটা বলেছেন আল্লাহ রবুল আলম যে ভালো কাজের সুপারিশ করলে সেই ভালো কাজের সবের একটা অংশ সুপারিশকারের আমল নামায় লিখবেন আল্লাহ আর মন্দ কাজের সুপারিশ করলে ওই মন্দ কাজের একটা অংশ ওই মন্দ কাজের সুপারিশকারীর আমলে লেখা হবে মানে সৎকায় দাঁড়িয়ে ন্যাক আমলেও এবং সৎকায় দাঁড়িয়ে বদামলেও ন্যাকামল করলে যেমন এই আমলটা ধারা করবে সবাই যে আমল ওইটা যে এটা প্রবর্তন করছে তার আমল নামে লেখা ওইরকম বাদামের অবস্থা একই রকম একজন একটা সিনেমা হল প্রতিষ্ঠা করছে এখন ওই সিনেমা হলে ঢুকিয়া ঢুকিয়া যত মানুষের চরিত্র নষ্ট হয় এই সব পাপের একটা অংশ ওই সিনেমা হলের প্রতিষ্ঠা তার উপরে তারা আমল এটা লেখা হবে আবার যারা মসজিদ প্রতিষ্ঠা করছে ডিমী প্রতিষ্ঠান তারা আবার এই ন্যাকগুলি ধারাবাহিকভাবে পেতে থাকবে দুটোরই সবকে দাঁড়িয়ে কদ মা আল্লা মেন কদ মানে অবশ্যই নিশ্চয়ই নিশ্চয়ই ষড়যন্ত্র করেছে আল্লাজিনা তারা মেন কাবলিহীন যারা এদের পূর্বে ছিল অর্থাৎ এই মক্কাবাসীদের পূর্বে যারা অবিশ্বাসী ছিল কাফি ছিল তারাও ষড়যন্ত্র করেছে আতাল্লাহ বুনিয়ান আল্লাহ তালা এসেছেন তাদের তাদের অট্টালিকার পরে আশা মানে আঘাত করা আল্লা তালা আঘাত করেছেন তাদের অট্টালিকার পরে মিনাল কাওয়ায়দে ভিতের ভিত থেকে যেখানে ভিত সেখানে আঘাতটা মিনাল কাওয়ায়েদে কাওয়ায়দে ভিত থেকে দেখেন আল্লাহ তালা আঘাত করেছেন আতাল্লাহ মানে এসেছেন এসেছেন মানে আঘাত করেছেন আল্লাহ তালা তাদের অট্টালিকায় মিনাল কাওয়ায়দে ভিত হতে অর্থাৎ যেখানে ফাউন্ডেশন ওখানে আঘাত করেছেন ফলে কি হলো ফাঁকররা আলেমু শাক্ষ অথবা পতিত হয়েছে তাদের উপরে সাত মানে সাত অথবা তাদের উপরে সাত ভিত্তি যদি সরাই দেওয়া হয় নিচ থেকে তো সাত পর্বী মাথার উপরে ফাখাররা আলেম সাক্ষ অথবা ছাদ তাদের উপরে পতিত হয়েছে মেম ফাউকিম তাদের উপর থেকে আতাহমুল আজাব ও মেনহাইসু লাইয়া শরুণ এসেছে তাদের কাছে শাস্তি মেনহাইসু এমন দিক থেকে লাইসে অরুণ যা তারা জানতে পারে না খবর রাখে না তো এইটা স্বাধীনতারে বলা হয়েছে যে এইটা হলো নমরুদ আর ফেরাউন দুজনেই এই কাম করেছে ও বিশাল অট্টালিকা করেছে আল্লাহকে হত্যা করার জন্য আল্লাহকে স্বীকার করবে এই জন্য নমরুদকে কিন্তু এই পশ্চিমারা বলে যে বড় শিকারি নিমরোড মানে আল্লাহরে শিকার করছে যে সেই বড় শিকারি আর কে থাকতে পারে সে নোমো যে সে বড় শিকারি সে বিশাল একটা অট্টালিকা নির্মাণ করে তার উপরে উঠে আল্লাহকে লক্ষ্য করে তিন নিকিপ করেছিল নোমোড এই অট্টালিকাটা খুবই উঁচু ছিল কেউ বলে ছয় মাইল পর্যন্ত দুই পাশাক তিন মাইল আসাক ছয় মাইল তো যাই হোক সেটা অতি উচ্চ একটা নির্মাণ সে করেছিল এই অট্টালিকাটাকে আল্লাহতলা ভেঙে ফেলেছেন মানে এটার উপরে আল্লাহতলা যখন আঘাত করেছেন তো আঘাত তো করেছেন ভিজের উপরে এই অট্টালিকার এক অংশ পড়ছে সমুদ্রের মধ্যে আর বাকি অংশ পড়ছে বাহিনীর উপরে ফলে এরা সব ধ্বংস হয়েছে এবং সেই সময় সারা দেশে এমনভাবে একটা মানে ভূমিকম্প পরিলক্ষিত হয়েছে যে সমস্ত মানুষ এই অবস্থার পরে যখন হুশ ফিরে আসে তখন তারা মাতৃভাষা সবাই ভুলে গেছে কেউ জানে না যে আমি আগে কোন ভাষায় কথা বলতেছিলাম এই বাবুল শব্দ থেকে তাবালবালা শব্দ অর্থ হলো অ্যালোমালো হয়ে যাওয়া সবাই ভাষা অ্যালোমালো হয়ে গেছে এবং তারা অন্তত তেহাত্তরটা ভাষায় কথা বলতে শুরু করেছে এ তাপশ্রী লেখা আছে এইগুলি তাই বসি এবং এইভাবে নূতন নূতন ভাষার আবিষ্কার হয়েছে এর আগে সমগ্র পৃথিবীর মানুষের ভাষা একটাই ছিল সেটা সুরিয়ানি ভাষা কিন্তু এই নমরুদের নমরুদের কালটা ইব্রাহিম ইব্রাহিমুল আসলামের যেমন এটা খুব বেশি ইয়া না নূরুল আসলামের দশ পুরুষ পরেই তো সালাম আর নুয়ুল আসলাম তো আসলাম দশ পুরুষ বিশ পুরুষের পর এই ভাষা বিভিন্ন ভাষা সৃষ্টি হয়েছে মানে তারা ওই যে যেভাবে বুঝাতে পারছে ওইটাই তার ভাষা হয়ে গেছে কেউ ইশারা করিয়া কেউ আঙ্গুল দেখে কেউ মাথা নাড়াইয়া যে যেভাবে তার মানে মনের ভাব প্রস্কার প্রকাশ করতে পেরেছে ওইটি একটা ভাষায় পরিণত হয়েছে তারপর তাফসির কাকরা বলেন যে তেহাত্তরটা ভাষায় এই ঘটনার পরে তারা কথা বলতে শুরু করছে এই নমরুদের অট্টালিকা ধ্বংস হওয়ার পর এরপরে নম্রুদ ধ্বংসের ব্যাপারে তো ওই মশার কথা বলা হচ্ছে তাফসিরে যে মশায় তাকে আক্রমণ করেছে এবং নমুদের বাহিনী যখন ইব্রাহিমুল আসলামের সাথে মোকাবেলা করতে আসে তখন বারো বর্গমাইল এলাকা নিয়ে তার বাহিনী ছিল নমরুদের বিশাল বাহিনী সারা পৃথিবীবাসা ছিল সে তো আল্লাহ তালা একজাক ইব্রাহিমুল আসলামের এক ঝাঁক মশা পাঠিয়ে দিয়েছেন এই মশাগুলি মেঘের মতো তাদের মাথার উপরে বিরাজ করছিল তারপর এগুলি যে এমনভাবে তাদেরকে খেয়েছে তাদের রক্ত মাংস হাড্ডি লোহার রসগুলোও খেয়ে ফেলেছে মশায় এভাবে শেষ মতো একটা পঙ্গু মশা ঠ্যাং ভাঙা মশা নমরুদের নাক দিয়ে মস্তিষ্কের মধ্যে ঢুকে গেলো এবং নমরুদকে কামড়াতে লাগলো কাপছি বলা আছে যে চারশো বছরের মতো নমরুদকে এই মশায় শাস্তি দিয়েছে কারণ মাথার মগজে কামড়ায় তখন ওর ওই ওর বাহিনীকে যে গন্ডারের চামড়া দিয়ে মাথায় পিটান মারো কাঠের মুগুর দিয়ে পিটান মারা তো এক পিটান এই শেষ হয়ে যাবে তো গন্ডারের চামড়া দিয়ে মাথায় পিটান মারো যে পিটান মারলে তখন মশাটা শু হয়ে থাকতো আবার যখন দেখে যে ঠান্ডা তখন আবার কামড়াইতে শুরু করতো এইভাবে আশি বছর পর্যন্ত কামড়াতে কামড়াতে এমন একদিন হলো যে আর এত জোরে মাথায় আঘাত করলো আর খাদেমে যে আর মাথার খুলি খুলে পড়ে গেল তখন দেখা গেলো এত ঠ্যাং ভাঙা মশা উড়ে গেল এইভাবে খুব সামান্য বস্তু দ্বারা সারা পৃথিবী আসা নমরুদ এই নমরুদকে আল্লাহ তালা ধ্বংস করেছে সুম্মা ইয়ামাল ক্যামাতে ইকুজিহিম এটা হলো তো দুনিয়ায় তাদের যে অপমান করলো আল্লাহ তাদের ধ্বংস করলো এরপরে সুম্মা ইয়ামাল কেয়ামাতে ইকুজিহিম অতঃপর ইয়ামাল কেয়ামাতে ক্যামাতে দিন ইহুজিহিম তাদেরকে অপমান করা হবে ওয়াকুলু এবং তাদেরকে আল্লাহ বলবেন আইনা সুরাকাই ই তুষক কুন তুম কোথায় আমার অংশীদারগণ যাদেরকে তোমরা আমার অংশীদার নির্বাচন করেছিলে তারা কোথায় কোন তুম তুষা কুন অফিম যাদেরকে নিয়ে তোমরা বিরোধিতা করতেছিলে তাদেরকে নিয়ে তোমরা আমার বিরোধিতা করতেছিলে তারা কই কালাল লিনতুলা বলবে তখন তারা যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে ইন আল খিজিয়ালু আলাল কাফির নিঃসু অপমান আজকের দিনে অশ্রু এবং ক্ষতি আলাল কাফরেন কাফের দূর বলেন আজকের দিনে অতি অনিস অতি মানে অপমান এবং ক্ষতি আলাল কাফের কাফেরদের উপর এটা জ্ঞানরা বলবে আল্লা দিনা মালাই আফাহম তারা যাদেরকে যাদের প্রাণ প্রাণ সংহার করবেন ফেরেস্তাগণ তাঁত আফাহ মানে অফাত ঘটাবেন অর্থাৎ মৃত্যু ঘটাবেন যাদের মৃত্যু ঘটাবেন ফেরেসাগণ তারা কি জালেমি আনফসিম তারা ছিল অত্যাচারী নিজদের উপরে পাপ যে করে সে নিজদের উপরে অত্যাচার করে সেরেক যে করে নিজদের উপরে অত্যাচার করে তার্লা বলেন আল্লা জিনা যারা তা আপন মারাই কর তাদের মৃত্যু কার্যকর করেন জালিমি আনফসিম তারা ছিল অত্যাচারী নিজদের উপরে আলকাউ সালামা তখন তারা ঢেলে দেবে তাদের আত্মসমর্পণ এবং আত্মসমর্পণ ঢেলে দিবে বলবে যে আমরা আত্মসমর্পণ করলাম সারেন্ডার করলাম এবং বলবে কি মা না নাম আলমেন সু আমরা কোনো খারাপ কাজ করি নাই আমরা সাধু ভালো হ্যাঁ এবং বলবে মা না নাম আলমিন সু আমরা কোনো খারাপ কাজ করতে ছিলাম না এটা তারা বলবে বেলা আল্লাহ বলেন হ্যাঁ ইন্দ আল্লাহ আলী বেমা তামালুন নিশ্চয়ই আল্লাহ তালা অবগত আছেন বেমা কুন্তুম তামালুন যা কিছু তোমরা করতেছিলে কুন্তুম মানে ছিলে তোমরা তা মালুন তোমরা করতেছিলে তোমরা যা করতেছিলে এ সম্পর্কে আল্লাহ তালা অবগত আছেন তো মৃত্যুর পরে এই ধরনের ফরিয়াদ করা কোনো লাভ নাই মানে মৃত্যুর ফ্রেস্ট আসার পর থেকেই কোনো ফরিয়াদ কোন ন্যাকামল কোন ইমান এটা কোনো কাজে আসবে না কী বলা তাদেরকে ফাদখলু আবু আবা জাহান্নামা জাহান নামের দরজা দিয়ে প্রবেশ করো জাহান নামের দরজা দিয়া প্রবেশ করো কলেদ্দিন আহা অনন্তকাল থাকবে তারা ওখানে পালা বেসা কত নিকৃষ্ট মাসুয়াল মোতাকাবরিন ঠিকানা বাসস্থান আবাসস্থল অহংকারীদের অহংকারীদের বাসস্থান কত নিকৃষ্ট আগুনের সবকিছু যখন বলা হবে তাদেরকে যারা আল্লাহকে ভয় করেছে মা যা আন্দা তোমাদের রব কি অবতীর্ণ করেছে কলু তখন তারা বলবে ওই যাদেরকে প্রশ্ন করা হবে যে তোমাদের রব কি নাজেল করেছে কলু তারা বলবে খায়রা উত্তম কিছু নাজেল করেছেন এই খায়রা এখন এইখানে একটু কথায় অস্পষ্টা নকল বসবেন এখানে ব্যাপারটা হলো কী এখানে বিষয়টা হল কিলালিনত্তাক এই মোত্তা যে কারা এরা হলো হজের মৌসুমে ইয়াসির থেকে মক্কায় হজে গেছে তো যাওয়ার পরে মক্কা শহরের অবস্থা ছিল যে দেবনে মুগিরা তো আরবের শ্রেষ্ঠ ধনী ও ষোলো জন লোক বাসাই করেছে শহরের চতুর্দিকের চারটে রাস্তায় বসাই দেওয়ার জন্য চতুর্দিকে চারটে রাস্তায় ষোলো জন লোক বসিয়ে দিয়েছে এখন ওই বিদেশিরা যখন ঢোকে তখন তাদেরকে বলে যে এই শহরে অমুক পাগল আসে জাদুকর আসে কাহিন আসে তোমরা তার সাথে কথা বলবে না বললে তোমাদের ক্ষতি হবে তোমাদেরকে সতর্ক করছি তখন ওরা বলে যে আমরা জাতির কাছ থেকে আসি আমরা তো আবার জাতির কাছে গেলে আমাদেরকে জিজ্ঞাসা করবে তখন আমরা তাদের কাছে কি বলবো কাজে এই জন্য ওই লোকটার সাথে দেখা করতে হবে অবশ্যই তাহলে আমরা জাতির কাছে কি বলবো এই লোকগুলি যারা এই কথা ব্যক্ত করছে যে আমরা যদি মক্কায় না যাই আর মোহাম্মদ সাল্লাম সাহেব দেখা না করি তা আমরা জাতির কাছে কি বলবো এই লোকগুলোকে বলা হয়েছে কী লাল্লা আত্মা কৌ এই লোকগুলি যখন তাদের জনপদে যাবে তখন তাদেরকে বলা হবে মা যা কলা আঞ্জালা তোমাদের রব কি নাজেল করেছেন কলু খায়রা তখন বলবে উত্তম জিনিস নাজেল করেছেন সে ওই যাদেরকে রাস্তার পারে বসাই দেওয়া হয়েছিল তারা যা সে ওইটা বলবে না বলবে কি কলু খায়রা তারা বলবে যে উত্তম কিছু নাজেল করেছেন এই কথাটা উজ্জ্ব এটা এই ব্যাখ্যাটা না করলে মানে একটা বোঝাই যায় না এটা কিন্তু কঠিন তো এইভাবে আরবের মক্কায় পূর্বে তার যে ওরা লোক বসিয়ে রাখছিল এটা আসলে বুমেরাং হয়েছে বুমেরাং বোঝেন মানে অস্ট্রেলিয়ার একটা কাঠের যন্ত্র তো এইটা যদি লক্ষ্যস্থল আঘাত না করতে পারে তো ওটা ফিরিয়ে এসে যে মারে তাকে আঘাত করবে এই জন্য একটা বুমেরাং অস্ট্রেলিয়ার মানে যারা ই আছে না ওই জঙ্গলে থাকাতে কি বলে আদিবাসী তো হুম হ্যাঁ তো ওরা ওদের কিন্তু এই অস্ত্রটা এই অস্ত্রটার নাম বুমেরাং তো এদের অবস্থাটাই বুমেরাঙে হয়েছে এরা যতই মোহাম্মদ শাহের বিরুদ্ধে লোক লাগিয়ে দিয়েছে ততই বিদেশিদের আগ্রহ বেড়েছে যে আমরা যখন অত আসি যে এই লোকটার কী ভালো মন্দ আমরা না যাইনে যাব না এই জন্য তারা মোহাম্মদের সাথে দেখা করেছেন এবং ফলশ্রুতি কী হলো হিজরতের ষষ্ঠ বছরেই তারা মানে আঁকাবা সন্ধিতে তারা ছয় জনের গ্রহণ করল ষষ্ঠীর দিন আবর্ব আঁকাবার আঁকাব সন্ধি প্রথম হল একাদশ দ্বাদশ ত্রদশ একাদশ মানে নবুয়তের একাদশ বছর ইজাতের আগে মেরাজেরও আগে এই একাদশ বছরে প্রথম ছয়জন দাদার বছরে বারো জন ত্রদশ বছরে বাহাত্তর জন এই তিনটা আঁকাবা সন্ধি তিনবার হয়েছে সর্বোত্তম হল ছয়জন পিআসিফ থেকে পরের বছর বারো জন তার পরের বছর বাহাত্তর জন তার মধ্যে সত্তর জন করে দুজন মহিলা এরা সন্ধি করার পরেই আল্লাহ রসুলকে তারা মদিনায় নেওয়ার জন্য দাওয়াত দিলেন এবং এই দাওয়াত কবুল করে আল্লাহ রসুল মদিনায় চলে গিয়েছিলেন যে আঁকাবার সন্ধিটা এভাবেই হয়েছে এই এই লোকগুলাকে বাধা দিয়েছে এই লোকগুলি আঁকাবা মারিতেও পথ অর্থাৎ মক্কা থেকে মদিনায় যাওয়ার যে পাহাড়িয়ে পথটা আপনারা এখন তো খুব ভালো রাস্তা ওইটা কিন্তু একটা পথ ছিল আগে বহুকাল ওখানেই আল্লাহ রসুলের সাথে এই ইয়াসিবের লোকগুলি গোপনে সাক্ষাৎ করেছেন এবং তারা শ্রম গ্রহণ করে জাতির কাছে চলে গেছেন এবং দাদার বছরে তারা আশ্রাম গ্রহণ করছেন তারা আল্লাহ রসুলকে বলেছেন যে আপনার একজন লোক আমাদের সাথে দেন যে কোরআন ভালো জানে ভালো পারি তখন রজত মোসাবেন উমায়ের রাজি আল্লাহ আল্লাহ রসুল তাদের সাথে দিয়ে দিয়েছিলেন এবং এই লোকের প্রচেষ্টায় এই লোক মদিনায় গিয়া আসো আদেবনে জোরারের বাড়িতে মেহমান হলেন সেও একজন নেতা আনসারদের আসো আদেবনে জোরারের বাড়িতে থেকে থেকে সমস্ত লোকজনকে দাওয়া দিতে লাগলেন দাওয়া দিতে একবার আউজ গোত্রের নেতা শাহাদেমে ওবাদা সে তো আগেই ইসলাম গ্রহণ করছে ওই ওদের মধ্যে এরপরে শাহাদেমে ওবাদা আছিলেন আওস গোত্রের নেতা ইনিও তার দাওয়াতে শেষ মতো ইসলাম গ্রহণ করলেন এই আওস গোত্রের নেতা যে শাহ মাহাজ উনি ইসলাম গ্রহণ করার পরে উনি জাতিকে দিয়ে বললেন যদি তোমরা আমাকে নেতা মনে করো বা আমাকে অনুকরণ করো আল্লাহর কসম আমি যা বলবো এটা না শোনা পর্যন্ত তোমাদের সাথে আমার কোনো কথাবার্তা নাই বলেন কী বলবেন আপনি বলেন তখন বললেন যে আল্লাহ রসুল মোহাম্মদ ইসলাম দিন নিয়ে আসে সেই দিন সত্য আমি এটা গ্রহণ করছি তোমরা সবাই গ্রহণ করো তখন এই আওয়াজ গতের সমস্ত লোক ইসলাম গ্রহণ করলো আর খাজ গতের নেতা হলো সাদে আ তিনি আগেই ইসলাম গ্রহণ করেছিলেন এইভাবে মদিনায় আল্লাহ রসুল যান নাই কখনো কিন্তু ইসলাম প্রসার হয়ে গেছে মদিনায় আর এই কথা আল্লাহ কোরআনে বলছেন যে আমি তাদেরকে নিয়ামত দিলাম নিয়ামতকে তারা ফেরত দিল মোহাম্মদ সালাম ছিল নিয়ামত আসমানিক কেতাব নিয়ামত তো আল্লাহ এই কথা বলে যে আমি তাদেরকে নিয়ামত দান করলাম কিন্তু তারা আমার নিয়ামতকে ফেরত দিল গ্রহণ করলো না কাজে আমি নিয়ামতকে অন্যত নিয়ে গেলাম মক্কা লোকেরা মক্কা মক্কাবিদের পরে যারা মুসলমান হয়েছে তারা ভালো তাদেরকেও আল্লাহ ক্ষমা করার কথা ঘোষণা করেছেন কিন্তু এই আগের যারা তাদের কাছে তো তারা কিছুই না অনেক মানে কম সম মর্যাদা সম্পন্ন তৃতীয় পর্যায়ের তো মক্কা মক্কাবিজের পরে আমরা ওই লাইনে তৃতীয় পর্যায়ে প্রথম দ্বিতীয়টা ও দুটো আমাদের ভাগ্যে জুটবে না তবে আল্লাহ তালা ইচ্ছকালে মর্যাদা দিতে পারে কেউ যদি আমরা হুবহু রাসুলের সাহাবী রাসুলের অনুকরণ পুরোপুরি করতে পারি তো আল্লাহ ইচ্ছকালে মর্যাদা দান করতে পারে দান করলে আল্লাহর কোনো ক্ষতি নেই যে ভাণ্ডারে কোনো নিয়ামতের অভাব হবে কাজ এটা দিতে পারে আল্লাহ আমাদেরকে এটা বুঝতে পারছেন আরেকটা কি তাদেরকে কাদেরকে বলা কাও যারা আল্লাহকে ভয় করছে মাজান যারা রব তোমাদের রব কি নাজেল করেছে ভালো খায়রা তারা বলল কি উত্তম ভালো এর এরপরে লিল্লা হাসানু বি হাজীর দুনিয়া হাসানা এই লিল্লা হাসানা তাদের জন্য কল্যাণ কাদের জন্য আহসানু ফি হাজির দুনিয়া যারা এই দুনিয়ায় কল্যাণকর কাজ করে তাহলে লিল্লা হাসানা তাদের জন্য কল্যাণ কারা যে আহাসানু ফি হাজির দুনিয়া যারা এই জগতে কল্যাণ কাজ কর কল্যাণকর কাজ করেছে অলা দারুল আকাত খায়রুন এবং পরকালের বাসগৃহ আবাসের স্থল উত্তম অলা নেমা দারুল মুতাকিদ এবং কতই সুন্দর মোস্তাকিনদের আবাস গৃহ কতই সুন্দর বাড়িঘর কী বাড়ি তাদের দেখেন জান্নাত আদরেন চিরস্থায়ী বাগান ইডেন ইডেন গার্ডেন জান্নাত আদরেন এই থেকে কিন্তু ইডেন গার্ডেন কথাটা এখান থেকে নেওয়া হয়েছে জান্নাত আদরেন চিরস্থায়ী বাসস্থান ইয়াদ হা তারা উহাতে প্রবেশ করবে কাজীবেন তাহাতে আনহার প্রবাহিত তার তরদেশ থেকে নহরসমূহ লাহুম ফিহা তাদের জন্য আসে উহার মধ্যে মায়া না তারা যা সাবে তাই আপনি যা সাবেন তাই তারপর আমার কি বলা লাগবে তবে অনেক নিয়ামত যা চাইতে সাইটে জানবেন না সেটা আল্লাহ নিজের পক্ষ থেকে সরবরাহ দেবেন লাহুম মায়া না তাদের জন্য রয়েছে ফিহা উহার মধ্যে মায়া না যা তারা চাবে কাজালকিয়া ইয়াজিল্লাহ মোত্তাকিন এভাবেই আল্লাহ তালা পুরস্কার দান করে থাকেন মোত্তাকিনদেরকে আল্লাহদেরকে মোত্তিন কারা আল্লাদিনা তাত তো আফাহুল মালাইক জিবি না মোত্তাক তারা আল্লাদিনা তারা তাতে আফাহমুল মালাইক এত তাদের যান কবজ করে তাদেরকে অফার দান করে মৃত্যু দান করে মৃত্যু কার্যকর করে তাই জিবিনা না তারা পবিত্র ইয়াকুলুন এবং ফেরেস্তারা বলে সালামুন আলাইকুম তোমাদের প্রতি শান্তি জান্নাত এবং আখুন তুমি তামালুন তোমাদের আমলের কারণে তোমরা জান্নাতে প্রবেশ করো তাহলে মরার সময় একেবারে ছাগল খুলিয়ে ফেলাইছো আমরা এ তো এর জন্য না হালিয়ান ইল্লা আইয়া তুমুল মালাই হালমানি না সামনে ইল্লা আছে হালিয়ান জুলনা তারা অপেক্ষা করে না ব্যতীত যে মালাই কাত এসে যাবে তাদের কাছে ফেরেশতা তো ফেরেশতা কি এমনি আসবে হয়তো মৃত্যুর খবর নিয়ে আসবে না শাস্তি নিয়ে আসবে অপেক্ষা করে না তারা ব্যতীত যে আসবে তাদের কাছে ফেরেস্তা আর ইয়াতি আমর্বিক অথবা আসবে রবের আদেশ তো কাদালিকা ফায়ল আল নদিন কাবলিম এভাবেই করেছে তারা যারা তাদের পূর্বে ছিল মানে এই শাস্তি আসলে বা ফ্রেশ আসলে তখন তারা ইমান এনেছে এবং এই ইমান তাদের কোনো কাজে আসেনি অমা জলাহামুল্লাহ আল্লাহ জুলুম করেন নাই তাদের উপরে ওলাকেন কানু কানুন বরং তারা নিজেদের উপরেই জুলুম করতেছিল এখানে দুইটা কথা বলল যে তাদের অপেক্ষা করে কি ফেরেস এসে যাওয়ার অথবা রবের আদেশ এসে যাওয়া এই দুইটার যে কোনো একটা আসলে তাদের ইমান আর কবুল হবে আসাবাম সাইয়া তো মা আমেলু পৌঁছেছে তাদের উপরে ক্ষতি মা আমিলু যা তারা করেছে তাদের কর্মের ক্ষতি কর্মের ফল তাদের উপরে পৌঁছেছে হাকবে মাকান এবং ঘিরেছে তাদেরকে ওই সব কিছুই জানিয়ে তারা উপহাস করতেছিল শাস্তি নিয়ে উপহাস যোগের খবর নিয়ে উপহাস এই যে বিষয়গুলি তারা উপহাস করছিল এই বিষয়গুলি তাদেরকে ঘিরে রেখেছে মৃত্যুর পরে আগুনের সামনে তাদেরকে দাঁড় করাইয়া বলা হবে যে যাহার নাম অস্বীকার করছিল দেখো তো আসে কি না নাই দেখো এখন বলো এবং ইনশাল্লাহ আমাদের দৃঢ় শেষ হয়ে